নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, আজকে তো বুধবার। আমি গত বুধবার তোমাদের এই যে আমি জবা বীজ রোপণ করেছিলাম, তার ভিডিও তোমাদের আমি ছেড়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দেখো আজকে আবার ফের বুধবার, আট দিনের মাথায় কিন্তু জবার চারা বেরিয়েছে। এই দেখো, এই দেখো, এই টবেতে আমি দিয়েছিলাম, এই যে এ লেখা আছে, মানে অস্ট্রেলিয়ান জবার বীজের দানা, এই যে একটা বেরিয়েছে। আমি আপাতত একটা দেখছি, হ্যাঁ। আর এটা হচ্ছে সারদা জবা। সারদা জবার বেশ কয়েকটা বুঝতে পারছি, কিন্তু কিন্তু তোমাদের আমি পরিষ্কার হয়তো দেখাতে পারবো না, আমি জাস্ট আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছি, তারপরে ভালো করে উঠলে তোমাদের দেখাবো। এই দেখো, এখানে একটা আছে, হুম, এখানে একটা আছে, আচ্ছা এখানে একটা উঠেছে, আচ্ছা এখানে একটা বেরোচ্ছে, এই যে, হুম, এখানে একটা খুবই অস্পষ্ট, বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও আমি একটু ক্লোজ আপে দেখানোর চেষ্টা করছি। আসলে আমি দেখেছি একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে কিন্তু, এই দেখো একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে কিন্তু, এই যে এই যে এই যে দেখছো এইখানটা। তো যাই হোক, কালকে আরও পরিষ্কার করে বেরোলে তোমাদের মানে পরপর আমি এখন ভিডিও ছাড়তে থাকবো, হুম। আর এটাও একটা বেরিয়েছে, এই দেখো, এই যে এই যে আমার আঙুলের এখানে কোথায় দেখাতে পাচ্ছি কি, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই একটা বেরিয়েছে। এটা নয় কিন্তু, এটা তুলসী গাছের দানা পড়ে। আর এইটা হচ্ছে জবা গাছের চারা, এই যে এটা হচ্ছে জবা গাছের চারা, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার ওই চন্দ্রমল্লিকার সঙ্গে জবা, চন্দ্রমল্লিকার রেণু দিয়ে জবা ফুলে পরাগায়ন করা হয়েছিল, তার চারা হচ্ছে এটা বেরিয়েছে। কটা কি বেরোবে জানি না, এর দানা খুব সীমিত হয়েছিল। তো এর পরবর্তী স্টেপগুলো আমি তোমাদের পরপর দেখিয়ে যাব, জানি না কত দূর কি করতে পারবো, তো তোমরা তোমাদের তো দেখাচ্ছি, তোমাদের শেয়ার করছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর চারটে টব ছিল, এটাই দেখো অপরাজিতা বসিয়েছিলাম, অপরাজিতা এই যে একটা বেরিয়েছে, দাঁড়াও এটা স্ক্রিনটা একটু বড় করা আছে, এই যে একটা বেরিয়েছে, এটা বেরিয়েছে কিন্তু পরশু দিন, মানে এটা বেরিয়েছে ছ দিনের মাথায়, অপরাজিতাটা বেরিয়েছে ছ দিনের মাথায়, একটাই বেরিয়েছে দেখতে পাচ্ছি আপাতত। আসলে কি বলতো, আমি যেখান থেকে দানাগুলো এনেছিলাম সেখানের চা মানে দানাগুলো কিন্তু পুষ্ট পুষ্ট হয়েছিল, কিন্তু পেকে ওঠেনি, বুঝতে পারলে? যার ফলে যার ফলে কটা কি যে দানা বের মানে গাছ বেরোবে বুঝতে পারছি না। তো তোমাদের তো আমি ক্রমশ দেখাচ্ছি, বুঝতেই পারবে। তো এক বন্ধু তো আমাকে মানে সে মানে অস্থির করে তুলছিল যে কবে দিদি তুমি জবা বীজ রোপণ করবে, জবা বীজ রোপণ করবে। তা এখন তো জবা বীজ রোপণও করেছি বা আমি ছেড়েও দিয়েছি আমার চ্যানেলে। সেই বন্ধু দেখছে কিনা আমি জানি না, আর তাকে আমি মেসেজও মনে হয় দিয়েছি। তো তোমরা তাহলে পরপর দেখতে থাকো, আমি এবার তোমাদের ক্রমশ দেখাতে থাকবো। হুম, তো এখনকার মতো আসছি। আর আজকে তো প্রচণ্ড গরম, আর এখন তো গরমই হবে। আমার কোনো শেড এরিয়া নেই, এখানে একটা সিঁড়ির ছাদের মানে সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচে নিচে টপ কটা কোনো রকম রেখেছে, দেখি রেখেছি আর কি। এবার দেখি কি শেডের কি ব্যবস্থা করতে পারি তারপরে। আর এদের তো জানো তো বেশি করে জলও দেওয়া যাবে না, স্প্রে করে করে জল দিতে হবে, আবার প্রচণ্ড গরম, জলও একটু দিতে হবে। তো দেখা যাক কি করা যায়। তো তোমরাও এইভাবে গাছকে কেয়ার করো, নিশ্চয়ই গাছ হবে বা থাকবে। তো আর কি বলবো, তোমরা ক্রমশ দেখতে থাকো। তো এখন আসি, টাটা।